হে গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে আসলে অনেকদিন পরেই চলে আসছি ইভি মাস্টার ট্রেডার্সে। আমরা কিন্তু ইভি মাস্টার ট্রেডার্সের ভিডিও কিন্তু আগেও দিয়েছি, আপনারা দেখেছেন। তো অনেকদিন পরে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে ইভি মাস্টার ট্রেডার্সের একটু ভিডিও আপনারা দেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আজকে আবার চলে আসছি। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবে আমাদের সাথে তৌফিক ভাই। তৌফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে শুনলাম যে আপনার স্টকে নাকি অনেক মাল আসছে।
জি, প্রচুর মাল আসছে আমাদের স্টকে
হ্যাঁ, আচ্ছা, এই কালেকশনগুলোই আমি আসলে দর্শককে দেখাবো।
ইনশাল্লাহ।
তো আপনি এক এক করে দর্শকদের একটু যদি দেখাতেন আর কি।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে,
জি, এটা হচ্ছে আমাদের নতুন update model super sports.
কি নাম?
Super sports, হ্যাঁ,
Super sports. আচ্ছা, ওকে। তারপর?
এটা হচ্ছে সামনে, হ্যাঁ
ওয়াও, অসাধারণ।
জি, সাইডেও একটা লাইট থাকবে এখানে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, digital meter.
Digital meter, হ্যাঁ, স্পিড, কিলোমিটার সব কিছু শো করবে এখানে।
আচ্ছা, স্পিড, কিলোমিটার,
হ্যাঁ, ইন্ডিকেটর সিগন্যাল, হেডলাইট সিগন্যাল সব কিছু শো করবে।
আচ্ছা এগুলো শো করবে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 48 volt 30 ampere lead acid battery, এক চার্জ আপনি 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন এই গাড়িটা।
60 থেকে 70 কিলোমিটার চালানো যাবে এক চার্জেই।
জি, 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন এক চার্জে।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে সামনে আবার চাকাগুলো হচ্ছে টিউবলেস ড্রাম ব্রেক, টিউবলেস চাকা, ড্রাম ব্রেকস।
আচ্ছা, টিউবলেস চাকা আর brake, drum brake,
হ্যাঁ, drum brake, suspension আছে, ডুয়েল সাসপেনশন, সামনে সাসপেনশন আছে, পিছনে সাসপেনশন আছে।
পিছনে সাসপেনশন আছে। আচ্ছা, পিছনের সাসপেনশনটা একটু দেখি, দর্শককে দেখাই পিছনের সাসপেনশনটা।
জি, এই পিছনে একটা সাসপেনশন আছে। জি, এটা অনেক হেভি গাড়ি।
আচ্ছা
পিছনে একটা ব্যাকলাইট থাকবে ব্রেক লাইট সিস্টেমে, ব্রেক ধরলে আপনার লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা
এগুলোতে অনেকগুলোতে লাইট শুধু জ্বলে, ব্রেকিং লাইটটা থাকে না। এটাতে ব্রেক লাইট, ইন্ডিকেটর সিগন্যাল সব কিছু থাকবে এটাতে।
আচ্ছা, ওকে।
ফুললি আপডেট মডেল, এটা নতুন আসছে 25-এ।
এটা নতুন আপডেট একবারে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এই ইলেকট্রিক বাইকগুলো কিন্তু আসলে একেবারেই নতুন। হ্যাঁ, আমি মনে হয় ফার্স্ট ভিডিও করছি। হ্যাঁ, আমার ভিডিও দেখেই আপনারা বুঝতে পারবেন যে এই বাইকগুলো কিন্তু আর পূর্বে দেখেন নাই। হ্যাঁ, নতুন আসছে একেবারে লেটেস্ট। তো আপনারা চলে আসবেন ইভি মাস্টার্সে। আমি আরও দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে ভিডিও দেখুন। হ্যাঁ, আমি আরও অনেকগুলি বাইক আপনাদেরকে দেখাবো। তৌফিক ভাই আমাকে বলেছেন যে আসলে স্টকে অনেক মাল আছে ভাই, আপনি আসেন, এসে দেখে যান। তো তাই আপনাদেরকে দেখার উদ্দেশ্যে আমি আসছি। ঠিক আছে তৌফিক ভাই, তো এটার প্রাইস কেমন পড়বে?
জি, এটার প্রাইসটা পড়বে হলো 75,000 টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
জি জি
দর্শক আপনারা তৌফিক ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে এটার দাম হচ্ছে 75,000 টাকা। তো যদি কেউ ভিডিও দেখে আসেন তো সেক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
জি, হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, সাথে আরও গিফট থাকবে সেগুলো।
তো সাথে আরও গিফটও থাকবে।
হ্যাঁ জি, অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা দর্শক, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি
আমার যে ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
যোগাযোগ করলে আচ্ছা ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
জি, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তারপরে তৌফিক ভাই এরপরে কোন ভিডিও দেখবো, সাইকেলে দেখবো?
জি, আরেকটা মডেল দেখাচ্ছি।
জি, এটা হচ্ছে আরেকটা মডেল আমাদের। এই মডেলটা হচ্ছে dream model, EV dream.
আচ্ছা, EV dream.
জি, ড্রিম
আচ্ছা, এই যে ইলেকট্রিক সাইকেলগুলো, এগুলা তৈরি কি সব চায়না?
ফুললি এটা চায়না, এভাবে পুরো ফিটিং আসে চায়না থেকে, সরাসরি চায়না থেকে আসে। এখানে শুধু জাস্ট ব্যাটারিটা ফিটিং দেওয়া হয়, অ্যাসেম্বলি হয়।
শুধু ব্যাটারিটা অ্যাসেম্বলি করা হয় এখানে?
ব্যাটারিটাও যে নিবে তার সামনে আমরা ব্যাটারিটা ফিটিং করে দিই।
আচ্ছা, এছাড়া মোটামুটি জিনিসটা ফিটিং অবস্থাতেই আসে।
হ্যাঁ, ফিটিং অবস্থায় আসে।
এটার ইয়া কিন্তু কালারটা কিন্তু বেশ মানে জোস একটা কালার।
হ্যাঁ, এটা এগুলার ভিতরে কালার আরও দুইটা কালার আছে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে।
ও, এটা কালার হচ্ছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার, ব্ল্যাক, রেড, ইয়েলো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার এক চার্জে কতটুকু কিলো যাবে?
এটা এক চার্জে 60 থেকে 70 কিলোমিটার চালবে, এক চার্জে 70 কিলোমিটার।
এটা এক চার্জে 60 থেকে 70 কিলোমিটার যাবে। আচ্ছা, 60 থেকে 70 কিলোমিটার, ওকে।
আবার চার্জ শেষ হয়ে গেলে আপনার প্যাডেলের অপশন, এখানে প্যাডেল দেওয়া থাকবে, সাইকেলিং করতে পারবেন, প্যাডেল দিয়ে চালিয়ে আসতে পারবেন।
আচ্ছা, মানে ইনকেস যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে দিতে পারবো আর কি।
হ্যাঁ, শেষ হয়ে গেলে তো প্যাডেল দিতে পারবেন। হ্যাঁ, আর এখানে ফুট প্রেসার দেওয়া আছে পা রাখার জন্য, এটা একটু ফোল্ড করা যায়, পোর্টেবল সিস্টেম, এখানে পা রাখার জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ও মানে চাইলে ভিতরে পা না রেখে ইচ্ছা করলে বাইরেও পা রাখতে পারবে আর কি।
হ্যাঁ, ভিতরে পা রাখা যায়। জি, এগুলো 14 ইঞ্চি চাকা, টিউবলেস, সামনে পিছনে ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা,
জি, আর সাসপেনশন আছে, পিছনে সাসপেনশন, বডিতে লাইট থাকবে, পিছনে ব্যাক লাইট, ইন্ডিকেটার সব কিছু দেওয়া আছে এটাতে।
হুম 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 হুম, আচ্ছা, পিছের ব্রেক লাইটটা দেখি।
জি, ব্যাক লাইট এবং ব্রেক লাইট দুইটাই একটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, ও এর ভিতরে কি পেছনে ইন্ডিকেটর কাজ করে?
হ্যাঁ, ইন্ডিকেটারও কাজ করবে, সামনেও ইন্ডিকেটার আছে।
আচ্ছা, ওকে।
এই এখানে একটা সুন্দর ইন্ডিকেটার দেওয়া আছে, হেডলাইট দেওয়া আছে। এটা হচ্ছে মিনি স্কুটি, যারা চাচ্ছেন মিনি ছোটোর ভিতরে স্কুটি লাগবে তাদের জন্য এই স্কুটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা ঝুড়ি খুলে ফেলে পুরোটা স্কুটি সিস্টেম হয়ে যাবে।
আচ্ছা
আবার এখানে গিয়ার সিস্টেম আছে, 1 2 3 গিয়ার, আপনি চাইলে স্পিড বাড়াতে পারবেন, কমাতেও পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ডিসপ্লেতে সব কিছু শো করবে। এখানে
হুম হুম,
হেডলাইট সিগন্যাল, এখানে আপনি স্পিড শো করবে, কিলোমিটার শো করবে, চার্জ শো করবে, ইন্ডিকেটার সিগন্যাল, মানে পুরো ফুল আপডেট এখানে অপশন দেওয়া আছে।
এখানে কি কিছু করে? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 75,000। হলো ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, 75,000 টাকা। ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আপনার 5,000 ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট। জি হ্যাঁ,
আচ্ছা, আর ওই দেশের অন্যান্য প্রান্ত থেকে কেউ যদি পাইকারি নিতে চায়, যে তারা ওই ধরেন এখন আপনাকে ফোন দিল চিটাগাং থেকে, ফোন দিয়ে বললো কি যে আমি চিটাগাং একটা বিজনেস করতে চাই, তো আপনার এখান থেকে আমি প্রোডাক্ট কিনে আমি আবার সেল করবো এখানে, তো সেক্ষেত্রে আপনারা কি পাইকারি দিতে পারবেন কিনা সেখানে?
বাংলাদেশে হ্যাঁ জি জি অবশ্যই বাংলাদেশের 64 জেলা থেকে আমরা হোলসেল দিতে পারবো। আমরা যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওকে। তো এখন আমরা আর কোন বাইকটা দেখবো, কোন ইলেকট্রিক সাইকেলটা?
আরও অনেকগুলো মডেল আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
ওকে, দর্শক, আজকে আসলে এত পরিমাণে কালেকশন ইভি মাস্টার্সে আসছে যে আসলে জায়গা পাচ্ছি না আমি ভিডিও করার, বুঝতে পারছেন? মানে এত কালেকশন, আপনারা মানে ভিডিওর স্ক্রিনে যদি একটু দেখেন, মানে এত কালেকশন, মানে জায়গা পাচ্ছি না, ভিডিওর জায়গা পাচ্ছি না। হ্যাঁ দেখুন, অভাব নাই। এই স্টক কিন্তু বেশিক্ষণ থাকবে না ওনাদের, কারণ কি ওনাদের সেল হয় প্রচুর, তো যার কারণে আসলে স্টক বেশিক্ষণ থাকবে না। যারা ভিডিও দেখছেন তারা আসলে ভিডিও দেখার পরে যত দ্রুত সম্ভব আপনারা চয়েস মতন ইলেকট্রিক সাইকেলে সংগ্রহ করতে পারেন ইভি মাস্টার্স ট্রেডার্স থেকে। আমার ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে ফোন দেবেন। আপনারা অনেকেই ভুল করেন, আপনারা কী করেন, ডেসক্রিপশন বক্সেও কিন্তু ওনাদের মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, তা সত্ত্বেও আপনারা কী করেন, ডেসক্রিপশন বক্সে আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেন। তো আমার আবার বলতে হয় যে আপনারা ভিডিও স্ক্রিন দেখে ফোন করেন। আসলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে এই কারণেই যে আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোটর, যার কারণে আপনাদের যাদের ভিডিও করার প্রয়োজন তাদের জন্য কিন্তু মূলত আমি আসলে মোবাইল নাম্বার দিছি, কিন্তু ওখানে কিন্তু শোরুমের মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, শোরুমের মোবাইল নাম্বার অ্যাড্রেস সব দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা অল টাইম ভাসবে এই নাম্বারটা কিন্তু শোরুমেরই। ওকে, তো ঠিক আছে তৌফিক ভাই, এখন আমরা কোন সাইকেলটা দেখব?
এখন আমরা দেখাবো F8, মডেলের নাম্বার হচ্ছে F8।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পপুলার বাইক, অনেক পপুলার বাইক।
হুম হুম, আচ্ছা,
যারা মালামাল ক্যারি করতে চান তাদের জন্য এগুলা পারফেক্ট। কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে এটার মাইলেজটা অনেক বেশি।
মালামাল কেনার জন্য পারফেক্ট না?
এটার মাইলেজ 70 থেকে 80 কিলোমিটার চলবে এক চার্জে।
তাই এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার চলবে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 10 টাকা চার্জে আপনি 70-80 কিলোমিটার চলতে পারবেন, মাত্র 10 টাকা চার্জ
মাত্র 10 টাকা চার্জ। তাও আবার দর্শক শুনলেন তো, 10 টাকা চার্জে 70-80 কিলোমিটার। যা আপনি একটা অটো ভাড়াতে যদি আপনি 3 কিলোমিটারও যান তাও কিন্তু 10 টাকা লাগে, আর এখানে আপনি 70 থেকে 80 কিলোমিটার যাচ্ছেন মাত্র 10 টাকায়।
কিলোমিটার চলবে, 10 টাকা লাগবে। জি, 10 টাকায়। হ্যাঁ,
ওকে, তো আর এখানে ওয়েট কেমন নিতে পারবে? যেহেতু
এটা ওয়েট নিতে পারবে 200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে, 250 কেজি ওয়েট নিতে পারবে।
200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে।
জি, এটা হচ্ছে আবার এটা হচ্ছে এলো সামনে ইন্ডিকেটার।
ওয়াও, দর্শক শুনলেন, 200 থেকে 250 কেজি ওজন নিতে পারবে।
আগে শুধু সামনে ইন্ডিকেটার ছিল, এখন সামনে পিছনে দুইটা ইন্ডিকেটার আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
14 ইঞ্চি চাকা টিউবলেস, 14 চাকা টিউবলেস সাসপেনশন।
হুম হুম, টিউবলেস চাকা না?
হ্যাঁ, আবার এখানে একটা ফুট রেসার আছে।
সামনের চাকায় কি ড্রাম ব্রেক?
জি, সামনে পিছনে দুইটাই ড্রাম ব্রেক।
দুটো ড্রাম ব্রেক। আচ্ছা,
হ্যাঁ, সামনে এসে ফুট রেসার আছে এখানে।
হুম হুম,
আবার এখানে প্যাডেলিংও দেওয়া আছে, যে যারা সাইকেল চার্জ শেষ হয়ে গেলে এখন কীভাবে আসবেন, তখন সাইকেলিং করতে পারবেন, চালাতে পারবে।
আচ্ছা, যদি ইনকেস রাস্তায় চার্জ শেষ হয় সেক্ষেত্রে সাইকেলের মতন চালাতে পারবে আর কি, প্যাডেল আছে।
জি হ্যাঁ, এটাতে এগুলোতে আবার হচ্ছে রিমোট, সিকিউরিটির জন্য রিমোট দেওয়া হয়েছে। রিমোটের মাধ্যমে আপনি স্টার্ট দিতে পারবেন বাইকটা, রিমোটের মাধ্যমে চাবি ছেড়ে বাইকটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, ও চাবি ছাড়াই বাইক স্টার্ট হয়ে যাবে মানে?
জি, আমাদের সবগুলো বাইকে রিমোট থাকবে চাবি ছাড়াই। সিকিউরিটি অ্যালার্ম, কে আপনার বাইকটা চুরির সম্ভাবনা যদি থাকে এই জন্য সিকিউরিটি দিয়ে রাখবেন, কেউ টাচ করলে নিয়ে যেতে চেষ্টা করলে এটা সিগন্যাল দিতে থাকবে, সাইলেন্ট করতে থাকবে।
ও টাচ করলেই সিগন্যাল দিবে।
জি, আর এই বাইকটা হচ্ছে দর্শকদের জন্য, এই বাইকটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, চারটা কালার আছে এটা।
হ্যাঁ, এ red colour, blue, black, sky green.
আচ্ছা, blue, black, আচ্ছা স্কাই গ্রিন।
ওটা অনেক সুন্দর কালার, ওটা একটু দেখা দেন দর্শকদের।
হুম হুম, দেখতে পাচ্ছেন একটা কালার, এই যে ব্ল্যাক, ব্লু আর রেড, এই চারটা কালার আছে এখানে।
রেড। হ্যাঁ,
ওকে, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও কম।
এটা প্রাইসও তো কম,
আর এটার ব্যাটারিটা এক বছরের গ্যারান্টি থাকবে, ব্যাটারি লিখিত গ্যারান্টি, এক বছরের ব্যাটারি গ্যারান্টি, এক বছর।
ব্যাটারি গ্যারান্টি এক বছরের।
মোটরের গ্যারান্টি পাবেন 6 মাসের, চার্জার মোটর 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয়ে যায় লিখিত গ্যারান্টি থাকবে, সাথে সাথে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। এক বছরের ব্যাটারি গ্যারান্টি, সবখানে ডাইরেক্ট গ্যারান্টি লিখিত থাকবে, আমাদের মেমোর ভিতরে লিখিত থাকবে গ্যারান্টি।
ওয়াও, ওয়ারেন্টি না, গ্যারান্টি ডাইরেক্ট। ওকে
এক বছরের ভিতরে ব্যাটারি কিছু হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক কথায়।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি,
ওকে, হ্যাঁ তবে ভাই, এখন যে সাইকেল দেখতে পাচ্ছি এটার মডেল নাম কি?
এটা মডেল নাম্বার হচ্ছে স্পার্ক, স্পার্ক, হ্যাঁ, ইভি স্পার্ক।
স্পার্ক। আচ্ছা, ইভি স্পার্ক। আচ্ছা,
এটা খুব পপুলার বাইক, এটাও এখন পপুলার অনেক রানিং।
হুম, কালারটা কিন্তু জোস একটা কালার।
জি, এটা শাইনিং স্কাই ব্লু।
হুম হুম, আচ্ছা, wow, দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখে মনে হয় যেন একটা bike.
এটারও তিনটা colour available, red colour, sky green, sky blue bike. এটার সামনে ডিসপ্লেটা হচ্ছে পুরো ফোন, মোবাইল ফোনের মতন ডিসপ্লেটা।
আচ্ছা, এই ডিসপ্লে,
এটাতে হ্যাঁ ডিসপ্লে,
হুম হুম, অনেক সুন্দর। এটা এই ডিসপ্লেতে কি কি দেখা যাবে?
জি, এটাতে চার্জ দেখতে পারবেন, কিলোমিটার, ইন্ডিকেটর সিগন্যাল থাকবে, গিয়ার সিগন্যাল থাকবে, হেডলাইট সিগন্যাল থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো বাইকে থাকে আলো কমের জন্য অনেকজন এক্সট্রা লাইট ইউজ চাচ্ছেন, এটার ভিতরে সেই লাইটটা আমরা ইউজ করে আনা হয়েছে, এক্সট্রা একটা লাইট ইউজ করা হয়েছে এখানে।
ও আচ্ছা, এলইডি।
হ্যাঁ, এলইডি।
ওয়াও, অনেক আলো।
জি,
ওয়াও,
সামনে পিছনে ইন্ডিকেটর, ডুয়াল ইন্ডিকেটর, পিছনে একটা ব্যাকলাইট থাকবে। এটা হচ্ছে 14 ইঞ্চি,
আচ্ছা, এটা এক চার্জে কতটুকু চলবে? এটা
এটা এক চার্জে 70 কিলোমিটার যাবে আপনার, 70 কিলোমিটার যাবে।
এক চার্জে 70 কিলোমিটার যাবে। আচ্ছা, ওই চার্জের খরচ কেমন হবে?
এক চার্জ দিতে আপনার 10 টাকা, 8 থেকে 10 টাকা চার্জ লাগবে।
এটাও এরকমই 8 থেকে 10 টাকা চার্জে 70 থেকে 80 কিলোমিটার চলবে।
জি, 8 থেকে 10 টাকা, 70 থেকে 80 কিলোমিটার চলবে।
ওয়াও, মানে নর্মালি কিন্তু একটা অফিস আদালত কিন্তু করার জন্য 70-80 কিলোমিটার নিশ্চয়ই কেউ দূরে যায় না, সাধারণত 5-10 কিলো 15 কিলো
জি, না, এটা আমাদের গ্যারান্টি থাকে, মাইলেজ নিয়ে কোনো ই নেই, আমাদের গ্যারান্টি থাকবে 70 থেকে 80 কিলোমিটার চালিয়ে তারপর আমাদের যদি এর থেকে কম চলে তাহলে বাইক সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন।
বাইক সাথে আবার রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, রিটার্ন দিয়ে নেবেন, আপনার টাকা আপনার আমাদের পে করে দিব।
দর্শক, আপনারা তৌফিক ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে যদি ওনারা যে কথাগুলো বলে দিচ্ছেন যে এতটুকু চলবে বা এক চার্জে কতটুকু চলবে এটা যদি বলে দিচ্ছেন, তো এইটার বাহিরে যদি কোনো সমস্যা হয় যে না আপনার এর থেকে কম চলতেছে, সেক্ষেত্রে কিন্তু ওনারা রিপ্লেস করে দিবেন।
জি,
ঠিক আছে, ওকে। হ্যাঁ তৌফিক ভাই, এখন যে মডেলটা দেখতে পাচ্ছি এটার নাম কি?
এই মডেলটার নাম হচ্ছে plus X, X, X.
plus X. আচ্ছা, প্লাস এক্স, কালারটা তো অনেক সুন্দর।
জি, এটা, জি, এটা যারা হচ্ছে কম প্রাইসে বাইক চাচ্ছেন, আমি 40 কিলোমিটার যাব, তাদের জন্য এই বাইকটি নিতে পারেন।
আপনি তো দর্শকের শুধু আস্তে আস্তে কমাই দিচ্ছেন সব।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
এই বাইকটা হচ্ছে প্রাইসটা আগে বলে দিই, প্রাইসটা হচ্ছে 46,000 টাকা। আপনি ইলেকট্রিক বাইক নিতে পারবেন 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় আপনি 40 কিলোমিটার চলবে এই বাইকটি।
মাত্র 46,000 টাকা। আচ্ছা, তো আজকে এটা ধামাকা হয়ে গেল।
ধামাকা অফার, ভিডিওর শেষের দিক দিয়েই ধামাকা অফার দিয়ে দিলাম একটা।
আচ্ছা, তা অ্যাকচুয়ালি এই অফার কি আপনারা কি আবার ঈদে বন্ধ করে দেবেন নাকি?
এই অফারটা স্টক সীমিত, স্টক থাকা অবস্থায় যদি কেউ আমাদের কল করে তাহলে যদি স্টকে থাকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা
স্টক শেষ হয়ে গেলে প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। জি,
আচ্ছা, ওকে। তো এটার প্রাইস কত বললেন? আরেকবার বলেন।
46,000 টাকা, 46,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, এটা কেমন এক চার্জে কতটুকু যাবে?
এক চার্জে 40 কিলোমিটার যাবে, এক চার্জে 40 কিলোমিটার যাবে,
40 কিলোমিটার যাবে। আচ্ছা, তো এক চার্জে 40 কিলোমিটার গেলেই এনাফ একটা সাইকেলের জন্য।
এনাফ। জি, সাইকেল
হ্যাঁ, এটা তো সাইকেল, এটা তো বাইক না। তো সেক্ষেত্রে আপনার এক চার্জে 40 কিলোমিটার মানে অনেক, সারাদিন এসে চলতে পারবে।
অনেক। হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস হলো এটার মানে কি কি ফ্যাসিলিটিস আছে এটার?
এটার হচ্ছে হলো সামনে একটা মিটার থাকবে চার্জিংয়ের জন্য, একটা হেডলাইট থাকবে, এখানে হেডলাইট দেওয়া হয়েছে, হর্ন থাকবে।
হুম হুম। আচ্ছা,
এটা জাস্ট সিম্পলের ভিতরে। এর চাইলে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চাদের জন্য, যে 8-10 বছরের বাচ্চারা যে সাইকেল চালাচ্ছে ওরাও চালাতে পারবে, ছোটো বড় সবাই।
ওরা চালাতে পারবে। আচ্ছা, কালার, এর কালার কয়টা?
200 কেজি। এটার কালার হচ্ছে দুইটা, হ্যাঁ, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে স্কাই ব্লু।
দুইটা। আচ্ছা আচ্ছা, ব্রাউন কালার কি এই মুহূর্তে স্টকে আছে?
ব্রাউন কালারটা স্টকে আছে, আপনি চাইলে ফিটিং করে দিতে হবে, আমাদের কার্টুনে ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ফিটিং করা নাই আর কি।
হ্যাঁ, ফিটিং করা নাই।
ওকে।
জি, আর এগুলো বাইক নিয়ে অনেকজনে বলেন ভাই বাইক নিয়েছি এখন পার্টস তো পাওয়া যাচ্ছে না। আমাদের কাছে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল, ব্যাটারি থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবেল আছে, ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার, টায়ার, জি সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, টায়ার সব কিছুই আছে আর কি। মানে তার মানে পার্টসের জন্য যে হয়রানি হওয়া যে,
জি হ্যাঁ, এখানেও সব মাঠগার্ড থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবেল, লিথিয়াম ব্যাটারি যাদের প্রয়োজন, ডিস্ক ব্রেক, সব কিছু পার্টস অ্যাভেলেবেল। মোটরটাও আমাদের কাছে পাওয়া যাচ্ছে, এগুলোর মোটরও পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, মোটর পাওয়া যায়।
জি,
তার মানে কোনো কিছু নিয়ে পার্টসের কোনো সমস্যা হলে কোনো টেনশনের কিছু নাই।
পার্টস নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি করে থাকি। আপনি আমাদের ফোন দিয়ে অর্ডার দিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি, মাল রিসিভ করে আপনি এলো প্রোডাক্টটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
এটা তো ঝুড়ির ইয়াটাও অনেক সুন্দর দেখতে, কিন্তু এর চাকাগুলো কি বাইকের মতো কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টিউবলেস, টিউবলেস চাকা, জি টিউবলেস।
ও চাকা টিউবলেস, টিউবলেস চাকা। আচ্ছা, তো এটার আচ্ছা, এই মডেলটা মানে কত সালের মডেল এটা? এটা কি 25-এরই মডেল কি?
কোনটা? না না, এটা আগের মডেল, আগের মডেল।
এটা আগের মডেল। আচ্ছা দর্শক, একটা আগের মডেল দেখাচ্ছি আমরা।
এটা পপুলার, এখনও অনেক কাস্টমার চাহিদা।
তো
হাইব্রিড 20 নামে এটার পরিচিত, বডি অনেক হেভি।
এটা মানে বডি অনেক হেভি না?
এটা হাইব্রিড 20 যাদের চাচ্ছেন তাদের জন্য এইগুলো বাইক এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা ওয়েট নিতে পারে?
জি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
এটা
এটা ওয়েট আপনি 200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে।
200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাটারি হচ্ছে আবার পোর্টেবল সিস্টেম, আপনি ব্যাটারিটা চাইলে খুলে নিয়ে চার্জ দিতে পারবেন। যারা হচ্ছে বাসা বাড়ি 5তলা 6তলার উপরে ব্যাটারি নিয়ে যাবো কীভাবে চার্জ দিব, তাদের জন্য সুবিধা আছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে এটা ব্যাটারিটা, মানে ব্যাটারিটা আনইনস্টল করা যায়, আনইনস্টল করে এটা বাসায় নিয়ে চার্জ দিয়ে আবার এসে ইনস্টল করা যাচ্ছে আর কি।
চাইলে ব্যাটারিটা যে কোনো জায়গায় পোর্টেবল সিস্টেম এটা। হ্যাঁ জি,
ওকে, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা।
আচ্ছা, এটা এক চার্জে কতটুকু যায়? এটা
এক চার্জে আপনার 40-45 কিলোমিটার চলবে, এক চার্জে 40-45 কিলোমিটার।
এক চার্জে 40 থেকে 45 কিলোমিটার চলবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটাও এরকম 7 টাকা 8 টাকাতে হচ্ছে বা 10 টাকা সর্বোচ্চ
জি, এগুলো এরকম 7-8 টাকা 10 টাকা এগুলোর ভিতরেই থাকে।
এরকম সর্বোচ্চ, এর বেশি আর লাগে না আর কি।
হ্যাঁ, না এর বেশি লাগে না।
ওকে,
আরেকটা মডেল দেখাচ্ছি, ইউনিকর্ন।
ইউনিকর্ন।
ইউনিকর্ন এটা হচ্ছে একটু পপুলার বাইক।
আচ্ছা, এটা কি এই ব্লুটা?
হ্যাঁ, এই ব্লুটা,
আচ্ছা,
এটা 20 ইঞ্চি চাকা, টিউবলেস।
ও চাকা 20 ইঞ্চি, টিউবলেস চাকা।
হ্যাঁ, টিউবলেস চাকা 20 ইঞ্চি। এটা ব্যাটারির পোর্টেবল সিস্টেম, ব্যাটারি খুলে নিয়ে চার্জ দিতে পারবেন।
এটা কিভাবে খুলতে হয়?
এটা ব্যাটারি খোলা যায়।
ও চাবি দিয়ে খুলতে হবে, তার মানে কোথাও রাখলে যে কেউ চুরি করে নিয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, না এরকম অপশন নেই।
আচ্ছা,
এই ব্যাটারিটা নিয়ে চার্জ দিয়ে নিয়ে চলে গেলাম।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ, চার্জ দিয়ে আবার এসে ওখানে লাগানো যাচ্ছে।
হ্যাঁ, আবার এখানে লাগিয়ে দিবেন, স্টার্ট হয়ে যাবে।
হুম হুম। এই ব্যাটারির বাইরে বডিটা কিসের? এটা
এটা হচ্ছে মেটাল বডি।
Metal body.
জি,
আচ্ছা, ওকে। তো এটা এক চার্জে কতটুকু চলবে এটা?
এটা এক চার্জে 40 কিলোমিটার চলবে। এটা প্রাইসটা থাকবে হলো 65,000। এটা স্টক সীমিত।
আচ্ছা, এটা 65,000 টাকা প্রাইস, স্টক অল্প আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো থাকবে, এগুলো ঈদ উপলক্ষে অফার থাকবে।
আচ্ছা
এই আমাদের হলো কিছু বাইকের উপরে, এই তিনটা মডেল বাইকের উপরে অফার থাকবে 48,000 টাকায়। 48,000 টাকায় আপনি বাইকের ভিতরে 70 থেকে 80 কিলোমিটার চলতে পারবেন।
আচ্ছা, 48,000 টাকায় এটা 70 থেকে 80 কিলোমিটার চলবে।
হ্যাঁ, 80 কিলোমিটার চলতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত বললেন?
48,000 টাকা।
48,000 টাকা।
48,000, 48 ভোল্ট 30 এমপিয়ার লিড অ্যাসিড battery থাকবে।
আচ্ছা
2 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই মডেলটার ভিতরে 2 মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন, ব্যাটারি গ্যারান্টি পাবেন।
2 মাসের ব্যাটারি গ্যারান্টি। আচ্ছা, 2 মাসের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস।
ব্যাটারি রিপ্লেস করে দিব। জি, ওকে।
আচ্ছা, ওকে। আসলে দর্শক, মডেল দেখালে আসলে সব মডেল দেখানো পসিবল না, যে পরিমাণে কালেকশন আছে এখানে অনেক কালেকশন আছে, তাতে করে আপনার সবগুলোর ভিডিও আসলে দেখানো পসিবল না। আমরা পর্যায়ক্রমে দেখাবো।
যারা স্কুটি চাচ্ছেন, ছোটোর ভিতরে স্কুটি, তাদের জন্য এই বাইকটা দেখতে পারেন। 16 ইঞ্চি চাকা, টিউবলেস, ডিজিটাল মিটার, খুব সুন্দর বাইক এটা একটা।
আচ্ছা,
এটার ব্যাটারি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, এখানে ব্যাটারি থাকবে।
মিটার ডিজিটাল না? আচ্ছা, ব্যাটারি কি সিটের নিচে?
পুরোটা গাড়ি হচ্ছে জি সিটের নিচে ব্যাটারি, দুজন বসতে পারবেন, পা রাখার জন্য অপশন।
আচ্ছা, ও পেছনে আবার বসার জায়গা আছে।
হ্যাঁ, আর এখানে হলো প্যাডেল দেওয়া আছে, প্যাডেল লাগানো হয়নি, এখন প্যাডেল লাগিয়ে দিব।
হুম হুম,
যখন চার্জ শেষ হয়ে যাবে আপনি সাইকেলিং করতে পারবেন।
চালা আসতে পারবে, বুঝতে পারছি।
জি,
ওকে,
এটা কালার থাকবে দুইটা, ইয়েলো কালার আর এই পিঙ্ক কালার, আর ইয়েলো কালার।
আচ্ছা, এক পিঙ্ক কালার একটা, আর একটা হচ্ছে ইয়েলো কালার না?
জি,
ওকে, এটা একটাতে কতটুকু যাবে?
এক চার্জে এটা 70 কিলোমিটার যাবে, 70 কিলোমিটার যাবে।
একটা 70 কিলোমিটার। আচ্ছা, আর ব্যাটারি চার্জ দিয়ে কস্ট কত পড়বে?
ব্যাটারি চার্জ দিতে আপনি 10 টাকা খরচ আসবে। এক চার্জে 70 কিলোমিটার, 35 থেকে 40 স্পিড পাবেন আপনি, স্পিড পাবেন।
35 থেকে 40 স্পিড পাবে, ভালো স্পিড, বাইকের মতো স্পিড।
হ্যাঁ, একটা বাইকের মতো স্পিড পাবেন। জি,
ওকে, দর্শক, আসলে সব মডেল এভাবে তো আসলে ডিটেলস বর্ণনা করা পসিবল না, যার কারণে আমি কিন্তু দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকগুলো আসলে কি প্রত্যেকটা বাইক আপনি দেখার পরে যে বাইকটা আপনার পছন্দ হবে সেই বাইকটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পরে আমার যে ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করে বলবেন যে যেটার হচ্ছে ভিডিওতে আপনার দাম বলা হয়নি, হ্যাঁ, তো যেটা দাম বলা হয়নি সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে আপনি ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে মোবাইল নাম্বারে জিজ্ঞাসা করলে ওনারা বলে দেবেন যে এটা মডেলটার প্রাইস কত।
জি হ্যাঁ,
আর যতটুকু আমরা সম্ভব দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারে আপনি যোগাযোগ করে যে বলবেন যে আমি এত টাকা দাম বলেছিলেন এই মোটরসাইকেলটা বা এই সাইকেলটা, ইলেকট্রিক সাইকেলটা।
জি আমাদের ভিডিও কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব, ওনার সাথে কথা বলে আমরা ওই প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা কেউ এই বর্তমানে কিন্তু অনলাইনের বাজারে অনেক প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ, প্রতারক আমাদের ভিডিও নিয়ে অনেকজন স্ক্যাম চলতেছে, 6000 টাকায় ইলেকট্রিক বাইক দিচ্ছে ওইভাবে।
হ্যাঁ
তাহলে আমাদের সরাসরি যে স্ক্রিনের নাম্বার থাকবে, যে আমাদের নাম্বারের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে আমাদের সাথে কনফার্ম করবে।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলবেন, কারণ ভিডিও কলে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কার সাথে কথা বলছেন, টাকাটা কাকে পাঠাচ্ছেন।
হ্যাঁ জি
তো তা না হলে আপনারা প্রতারিত হবেন, আর সেই প্রতারণার জন্য কিন্তু আমরা কেউই দায়ী থাকবো না।
জি,
হ্যাঁ, তো আপনারা হচ্ছে ভিডিও কলে না এসে কখনোই অর্ডার কনফার্ম করবেন না।
অর্ডার কনফার্ম করবেন না। জি হ্যাঁ, জি আমাদের হচ্ছে আরও সাইকেলও থাকবে, ওগুলো দেখানো হয়নি।
তো ঠিক আছে,
যেখানে সাইকেল আছে ইলেকট্রিক সাইকেল, হাফ মোটর, যারা সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই হাফ মোটর সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আপনি বাইসাইকেল দিলেও আমরা ইলেকট্রিক করে কনভার্ট করে দিতে পারবো। আবার কমপ্লিট সাইকেলও পাওয়া যাচ্ছে আমাদের এখানে, ইলেকট্রিক এমটিবি সাইকেল 2-3 মডেলই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো তৌফিক ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনি একটু দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে 81/1 Kazi Alauddin Road, Nazira bazar চৌরাস্তা পাশেই।
আচ্ছা, ওকে। তো দর্শক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন ইভি মাস্টার ট্রেডার্সে, এবং যারা ঢাকার বাইরে আমার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিও স্ক্রিনের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইভি মাস্টার্স থেকে আপনারা আপনাদের পছন্দের ইলেকট্রিক সাইকেলই সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।